হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sweety blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর ওইদিকে দেখো আমার ছেলে কি বদমাইশি করছে, সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে পুজো করতে বসেছে। এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পিঁড়েটাকে আগে তুলবে, তার উপরে উঠবে, উঠে ওই দেখো দাঁড়িয়ে বসে সব রকমভাবে ও পুজো দেবে। দেখো এখন আমি ক্যামেরাটা করছি বলে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। দেখো পুজো দিচ্ছে। দেখো তারপরে এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, থালা বাসন মাজাও হয়ে গেছে, তখন কেউ ছিল না ক্যামেরা ধরার মতন। তারপর শাশুড়ি মাকে দেখতে পেয়ে বললাম, মা একটু ক্যামেরাটা ধরে দাও। বলতে শাশুড়ি মা ক্যামেরাটা ধরে দিল দেওয়ার জন্যে। এই যে জামা কাপড়গুলো ধুচ্ছি, দেখাতে পারলাম। তারপরে এই যে দেখো জামা কাপড় মেলাও হয়ে গেছে। আজকের অনেক কিছু কাচাও হয়েছে, বেড কভার, জামা কাপড়। তারপরে এই যে চান টান করে চলে এসেছি, এবারে পুজো দেবো, তারপর রান্না করব। তো চলো দেখতে থাকো। রান্না করেছি যে দেখো ডাল, আর ওইটা হচ্ছে ওল দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর ঢেঁড়স ভাজা, পটল ফল ভাজা, আর আলু মাখা। এই হচ্ছে দুপুরের রান্না। তারপরে বিকেলবেলা দেখো টোটো গাড়ির ড্রাইভার হয়েছে, এখনও গাড়ি চালাবে। কীভাবে কোথায় কী ধরতে হয়, কী করতে হয় সব কিছু ও জানে। দেখো ওই দেখো, ওই দেখো পা দিয়ে ব্রেক মারছে, দেখছো? ওই দেখো গাড়ি থেকে একদম নামবে না। তারপরে দেখো আমি শর্ট ভিডিও তৈরি করব বলে রেডি হয়েছি। তারপরে সন্ধেবেলা এই টিফিন খাওয়ার জন্যে, এটা কি বলতো, এটা হচ্ছে দুধ পুলি পিঠে, এটাই তৈরি করেছি টিফিন খাওয়ার জন্যে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।